ক্রমশই খারাপ হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। ইতিমধ্যেই বিএনপির দল বাংলাদেশ এবং ভারত বর্ডার সংলগ্ন এলাকায় এগিয়ে আসছে। ইতিমধ্যেই ভারতীয় সেনাবাহিনী যুদ্ধ সামগ্রী নিয়ে সমস্ত সেনাবাহিনী বর্ডার সংলগ্ন এলাকার দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আসন্ন কত বড় অশান্তি ঘটতে চলেছে ভারত বাংলাদেশের মধ্যে। তো এই নিয়ে ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যা এই ভিডিওটিতে একদম আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বাংলাদেশ সীমান্ত এলাকায় অস্থিরতা পরিস্থিতি তৈরি হতে পারে, তাই আগাম উত্তর পূর্ব সীমান্তে সেনাবাহিনী প্রস্তুত শুরু হয়ে গিয়েছে। যুদ্ধ সামগ্রী নিয়ে সেনাবাহিনীর গাড়ি অসম এবং ত্রিপুরার সীমান্তের দিকে ছুটছে ধূপগুড়ি হয়ে। এদিকে বুধবার সকাল থেকে বাংলাদেশের রাজধানী ঢাকার দিক থেকে ভারত সীমান্তের দিকে লং মার্চ শুরু করেছে বিএনপির তিন সংগঠন। ব্রাহ্মণবেড়িয়ার আখাউড়ার ভকত সীমান্ত অর্থাৎ ত্রিপুরার দিক থেকে লং মার্চ করেছে বিএনপির তিন সংগঠন। সীমান্তে যে কোনো ধরনের উত্তেজনা ঠেকাতে তাই আগে থেকে তৈরি হচ্ছে ভারতীয় সেনারা। গত দুদিন ধরে ভারতীয় সেনাবাহিনীর গাড়ি শিলিগুড়ির বেস ক্যাম্প থেকে অসমের দিকে যাচ্ছে। ইতিমধ্যেই বাংলাদেশি মৌলবীবাদীরা হুমকি দিয়েছে তারা কলকাতা দখল করে নেবে। কখনো তারা বলেছে সেভেন সিটার দখল করবে। বাংলাদেশ থেকে ভারত বিরোধী নানান বক্তব্য প্রতি মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর তার সঙ্গে সেখানকার সংখ্যালঘু হিন্দুদের ওপর লাগাতার আক্রমণ চালাচ্ছে বাংলাদেশের মৌলা ইউনূস সরকার। এমন অবস্থায় তাই কোনো ঝুঁকি নিতে নারাজ ভারত সরকার। দেশের উত্তর পূর্ব সীমান্তে তাই সেনাবাহিনীর গাড়ি যুদ্ধ সামগ্রী নিয়ে পৌঁছাতে শুরু করেছে। অন্যদিকে দীর্ঘ 5 মাস পর ভারতে ফিরে এলো ভারত বাংলাদেশ আন্তর্জাতিক মিতালি এক্সপ্রেস, তবে কোনো সেই এক্সপ্রেসে যাত্রী নেই। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন ঠিক কী কারণে ভারতীয় সেনাবাহিনীরা যুদ্ধ সামগ্রী নিয়ে বর্ডার সংলগ্ন এলাকার দিকে অগ্রসর হচ্ছে। আপনারা এই ভিডিওটিতে একদম ডিটেলস আপডেটে জানতে পারলেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।